SopnoBD র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে SopnoBD থেকে একটি মেশিন ডেলিভারি দেওয়া হচ্ছে, আর এই মেশিনটির নাম হলো বাদাম ভাজার অটোমেটিক ড্রায়ার মেশিন। আমরা দেখতে পাচ্ছি SopnoBD র এক্সপার্ট এবং বেশ কিছু লোক মিলে মেশিনটি উঁচু করছে, অর্থাৎ মেশিনটি ট্রাকে লোড করবে। এই মেশিনে আমরা ব্যবহার করেছি 220 ভোল্টের বিদ্যুৎ লাইন এবং আগুনের জন্য ব্যবহার করবে মেশিনের ক্রেতা কাঠ। কাঠের আগুনে প্রতিদিন 2 টন বাদাম তারা ভাজবে, অর্থাৎ কাঁচা বাদাম ভাজবে। এই জন্য SopnoBD থেকে তারা আজকে মেশিনটি ক্রয় করেছে। আর এই মেশিনটি ডেলিভারি দেওয়া হচ্ছে কুড়িগ্রাম জেলায়। কুড়িগ্রাম জেলায় এই মেশিনটি ডেলিভারি দেওয়া হচ্ছে আজকে। সবাই মিলে চেষ্টা করছেন গাড়িতে ওঠানোর জন্য মেশিনটি। দেখুন, দেখে মনে হচ্ছে ছোট মেশিন, আসলে কতগুলো মানুষ ওই মেশিনটি ধরে, কি পরিমাণ ওজন হতে পারে মেশিনের দেখেই বুঝতে পারছেন। প্রায় 1 2 3 4 5 6, 6 জন মিলে মেশিনটি ধরে ওঠাচ্ছে, 7 জন। যা হোক, আজকের এই ভিডিওটি যারা দেখছেন এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যে সমস্ত এলাকায় বাদাম চাষ হয় অথবা যারা বাদামের ব্যবসা করেন, কাঁচা বাদাম ড্রাই করে যারা বাজারে সরবরাহ করেন হাফ কেজি 1 কেজি প্যাকেট, এই ভিডিও যারা যারা দেখছেন তারা যদি মেশিনটি ক্রয় করতে চান, আমি আপনাদেরকে বলবো ভিডিও স্ক্রিনের নিচে দুটি মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে কথা বলে সরাসরি গাজীপুর জেলায় কালিয়াকৈর উপজেলায় চন্দ্রা কালিয়াকৈর ফায়ার সার্ভিসের পাশেই ঢাকা টাঙ্গাইল মহাসড়ক সংলগ্ন SopnoBD কারখানা অবস্থিত। SopnoBD কারখানায় এসে মেশিন রেডি স্টক থেকে আপনারা দেখে শুনে বুঝে ক্রয় করতে পারেন। আমরা এতক্ষণ SopnoBD কারখানার পিছনে ছিলাম। অলরেডি মেশিনটি কারখানার পিছন থেকে ওঠানো হলো গাড়িতে। SopnoBD দীর্ঘ 2 যুগের অধিক সময় মুড়িভাজা মেশিন সহ বিভিন্ন ধরনের অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ নতুন তৈরি এবং বিক্রয় করছে। এর মধ্যে কমন যে মেশিনগুলো আছে, আপনারা যারা এই ব্যবসাগুলোর সাথে রিলেটেড আছেন, জড়িত আছেন, আপনারা চাইলে SopnoBD থেকে সেবা নিতে পারেন। আপনাদের মনেও যদি যে সমস্ত শিল্প উদ্যোক্তা ভাবছেন যে নতুন ডিজাইনে কোনো মেশিন তৈরি করবেন, নতুন আইটেমের, সেক্ষেত্রে সরাসরি SopnoBD তে আপনারা এসে আলোচনা করে SopnoBD র ইঞ্জিনিয়ারদের সাথে আলোচনা করে আপনার মেশিন তৈরি করে নিতে পারেন। যদি SopnoBD পারে, অবশ্যই SopnoBD আপনাদেরকে তৈরি করে দেবে, আর যদি না পারে সেক্ষেত্রে আপনাদেরকে বলে দেবে সম্ভব নয়। SopnoBD শুধু মেশিন তৈরি এবং বিক্রয় করে না, SopnoBD প্রতি বছর নতুন নতুন উদ্যোক্তা তৈরি করে। আমরা যে মেশিনটি দেখছি এখন ধরে নিয়ে যাচ্ছে ফ্যাক্টরির ভিতর থেকে।
এটা হচ্ছে তুষ দেওয়ার, অটোমেটিক তুষ দিয়ে যে আগুন জ্বালানো হয় মেশিনের নিচে, সেই তুষ দেওয়ার ইউনিটটি ধরে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন চকচকে সিলভার কালারের মেশিনটি, ইউনিটটি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা গাজীপুরে বাস অথবা ট্রেন যোগে আসতে পারেন। আর SopnoBD অবস্থিত হচ্ছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলায়, ঢাকা টাঙ্গাইল জামালপুর মহাসড়ক সংলগ্ন কালিয়াকৈর ফায়ার সার্ভিসের পাশে অবস্থিত। সকল উদ্যোক্তাকে শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার জন্য। আপনার শেয়ারের কারণেই পেয়ে যাবেন কাঙ্ক্ষিত মেশিনটি, যিনি এই মেশিনটি খুঁজছেন, অর্থাৎ যে উদ্যোক্তা এই মেশিনটি খুঁজছিলেন। আমরা দেখছি মেশিনের বায়ার এবং SopnoBD ডিরেক্টর একে আজাদ গেঞ্জি পরে একটু কর্মদান করলেন, তারা বিদায় নিচ্ছেন। ধন্যবাদ সকল শিল্প উদ্যোক্তাকে, আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। দয়া করে আরেকবার কথাটি রিপিট করছি, সেটা হলো যে মেশিনটির ভিডিও, ডেলিভারি ভিডিওটি দয়া করে আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদেরকে অচিরেই আমরা দেখাবো কিভাবে বাদাম ড্রাই করা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়।